তাহলে মা আপনার শিখার কি? স্বামীর সাথে ঝগড়া হবে, বিবাদ হবে, কথা হবে, কাটাকাটি হবে, অভাব থাকবে, পাশের ভাবির কাছে, পাশের চাচির কাছে স্বামীর অভিযোগ দেওয়া কোন একজন মুসলিম নারীর কাম্য হতে পারে না। কথা বলো ঠিক না বেঠিক? এটা বাড়ির খেয়াল করবেন। তাহলে সবাই একটু মহাব্বতে জবান খুলে একবার বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আল্লাহু আকবারটা অনেকে বলে না। যুবক, তুমি কি আল্লাহু আকবার ইতিহাস জানো? পৃথিবীর ইতিহাসে যতগুলো জিহাদের ময়দানে মুসলমানদের কলিজায় দিব্যি কণ্ঠের আগুন ধরিয়েছে, যুবক তুমি খেয়াল করো, ইতিহাস প্রমাণ করে জঙ্গে মোতায়, জঙ্গে মৌতায়, মোতার অভিযানে 2 লক্ষ থেকে 2.5 লক্ষ রোমান সৈন্যবাহিনীর বিরুদ্ধে জর্ডানের স্থানান্তরে মাত্র 3000 মুসলিম মুজাহিদ বাহিনী, 2 লক্ষ বাহিনীর সাথে 3000 কি কিছুই না। আমি আমার আগের কথাগুলো রেখে রেখে কথা বলছি, কথাগুলো আমি যাবো, খেয়াল করবেন। শুধু তোমার প্রত্যেকটা টপিকসে গুরুত্ব দেওয়ার জন্য কথাগুলো বলছি। রসুলে পাক তিনজন সেনাপতিকে বললেন, জাফর বিন সাদেক প্রথম সেনাপতি, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা 2 নম্বর সেনাপতি, আমার পালক সন্তান। অনেক হুজুর আছে, অনেক পীর সাহেব আছে, বক্তব্যের ক্ষেত্রে কয়, এই জমানায় যদি কোরআন নাজিল হইতো আমার বাপের নামটা চলে আসতো, আমার দাদার নাম চলে আসতো। আর বেকুব, কোরআনে তো একজন সাহাবীর নাম ছাড়া আর কোন সাহাবীর নাম নাই। রসুল পাকের পালক সন্তান যায়েদ বিন হারেসা ছাড়া কোরআন আবু বকরের নাম নাই, ওমরের নাম নাই। তার মানে কি তাদের দাম কমে গেছে? আবার কোরআনে তো ফেরাউনের নাম আছে, আবু জাহেলের নাম আছে, আবু লাহাবের নাম আছে, তাই বলি কি তারা দামি হয়ে গেছে? না। তিনজনকে সেনাপতি নিয়োগ করে রসুল পাক হযরতে খালিদ বিন ওয়ালিদকে বললেন, এরা তিনজন জঙ্গে মওতায় শহীদ হয়ে যাবে, সর্বশেষ তোমার মাধ্যমে ইসলামের জন্য আলো দেখতে পায়। চলে গেলেন। 2 মিনিটের কথা। জিহাদের ময়দানে একের পর এক শহীদ হয়ে গেল। 3000 বাহিনী থেকে মাত্র 75 জন বাহিনী, আর ওরা এখনো 1,80,000। 1 লক্ষ কত? 80,000। আল্লাহু আকবার তোমার মুখ দিয়ে আসলো না কেন? এই জন্য কথাটা বললাম। খালিদ বিন ওয়ালিদ তরবারিটা হাতে নিয়ে মদিনার নূরুন আলা নূর নবীর দিকে তাকিয়ে শুধু একটা ভাষণ দিলেন।
আমার প্রিয় সহচর যোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন জঙ্গে মাউতায় মৃত্যুর সঙ্গে একটা পরম মোকাবিলার সান্নিধ্যে আছে এখন আমরা। একদিক দিয়ে 1,80,000, আরেক দিক দিয়ে মাত্র 90 জনের মতো লোক। আপনাদেরকে আমি দিব্যি কণ্ঠে খালিদ বিন ওয়ালিদ বলছি, কেউ যদি এখান থেকে মদিনা ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করেন, আপনার জন্য রাস্তা খোলা আছে, চলে যান। খোদার কসম করে বলছি, শুধু দুইজন সাহাবী খালিদ বিন ওয়ালিদের সাথে থাকবেন, যুদ্ধ করার জন্য নয়, আমি খালিদের একটু সহযোগিতার জন্য। সুবহানাল্লাহ, বাইজিয়া কইয়েন। ইসলাম কাকে বলে, আল্লাহু আকবার কাকে বলে? ওই দিন রণাঙ্গনে নূর নবীজির শান কিতাবে জাহাঙ্গীর আলম মুজাহিদ হুজুর লিখেছেন, যুদ্ধ শুরু হয়ে গেল। খালিদ বিন ওয়ালিদ শুধু একবার ডাক দিয়েছেন আল্লাহু আকবারে ধ্বনি দিয়ে, রাঙ্গা তরবারি হাতে তুলে জঙ্গে মৌতায় ঝাঁপিয়ে পড়লেন। হাইরে, ইতিহাস খুলে দেখো, একটা তরবারি নয়, দুইটা তরবারি নয়, একের পরে 10টা তরবারি খালিদ বিন ওয়ালিদের হাতে ভেঙে গেছে। দশমতম তরবারি হাতে থাকতেই মাগরিবের আযানের আগেই জঙ্গে মৌতায় রোমান সৈন্যরা খালেদের কচু কাটার কাছে ফেল হয়ে পলায়ন করেছে। সোনার মদিনায় বার্তা পাঠিয়ে দিয়েছে, ইসলামের বিজয় হয়েছে। শুধু বলেছে, আমি যদি দুর্বল হয়ে যাই আমার কানে একটু আল্লাহু আকবার ধ্বনিটা দিবেন। 2 নাম্বার, তরবারি ভেঙে গেলে তরবারি একটু আগায় দিবেন। এই দুইটা কাজ আমাকে করবেন, পারলে যুদ্ধ করবেন, না হলে দরকার নাই। কেন? রহমতুল্লিল আলামিন আমাকে বলেছে তোমার চেহারায় বিজয়ের নিশান দেখা যায়, খালেদ বিজয় এখান থেকে ফিরবে। আমরা সেই মুসলমান, আমরা সে আল্লাহু আকবারের ধ্বনির পক্ষের লোক। এই জন্য সবাই প্রাণ খুলে আবার বলি আল্লাহু আকবার। হাতটা যখন খেয়াল করবেন, এইভাবে দেখে রাখলেন। ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে কত লোক দেখা যায়। অভিযোগ নয় গো দিনের নবী, আধা ঘন্টার মধ্যে কথাটা ক্লিয়ার করব, খেয়াল করবেন। যদি একজন গোলাম আমি ফাতেমাকে দেওয়া যাইত, আমার বড় উপকার হইত। আমার নবী বললেন, মা, কারণ কি গো? গরিব আলীর সংসার, রুটি বেলতে বেলতে হাতের মধ্যে খুশকা পড়ল। দিনের নবী, অভিযোগ নয় গো, যদি একজন গোলাম পাওয়া যাইতো সহযোগিতা হইতো। আমার নবী বললেন, ফাতেমা রে, তোর গোলাম লাগতো না, লোক লাগবো না, আব্বা একটা দোয়া শিখাইয়া দেই, পারবি নি রে মা? দিনের নবী কইলাম রে মা, দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এই দোয়াটা পড়বি আর কাজের মধ্যে যাইবি রে মা। নূরের নবী কইল, কাজ করবি রে মা, ক্লান্ত হইবি না। ফাতেমা বললেন, তাইলে তো আরো ভালো, কি শিখাইয়া দাও। আমার নবী বললেন, মারে, ফরজ নামাজটা পড়া দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর রে মা 33 বার সুবহানাল্লাহ বলবি, 33 বার আলহামদুলিল্লাহ বলবি, 34 বার আল্লাহু আকবার কইবি। এই একটা তসবিহ পড়া মুখের মধ্যে পোছা দিয়া রে মা কাজের মধ্যে লাইগা যাইবি। তোর বাবা কইছে রে মা, কাজ করবি, ক্লান্ত আইবি না গো। আবার এক মাস পরে আইয়া দেখলেন ক্লান্ত তো দূরের কথা, হাতের মধ্যে খোসবা নাই। নবী বললেন, কি লোক লাগবি নি? ফাতেমা কয়, নূরের নবী নুরানি জবানে যেই দোয়া শিখাইছে গো, ফাতেমা দুনিয়ার মানুষে কইলাম, ও পাতানিসের মা গো, ও পাতানিসের বাবা, এই তসবিটা মাইনা চইল, বরকত আছে না নাই? তাহলে ফাতেমার মেসেজ আমার আপনার জন্য কি? তাহলে আমরা অন্তত এই একটা তসবিহ পালন করা দরকার আছে না নাই? কথা বলা আছে না নাই? কারণ তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। না কানলে বাচ্চার মায়ও দুধ দিত না। দুই দিনের জায়গায় 3 দিন বেড়াইলে আপন আদরের শাশুড়ির মুখটা বেজার। কাজ করলে বেতন দিব, কাজ না করলে ঘোড়ায় তোরে জিগাইতো না। দিনের পর দিন নাফরমানি করলি, তারপরে তোরে এশার পরে এশাও পড়লি না, না খাওয়াইয়া ঘুম পাড়াইয়া দিছে যে রহমান। আল্লাহ সার দিলেও সাইরা দিতাম না। এই জন্য বলি, তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। এই জন্য ভাইরে, আসরে নামাজ পড়া খেয়াল করবেন। সালাম দিল আম্মা জান ফাতেমার চোখের মধ্যে কান্নার ভাব। নবী বললেন ক্ষুধার কারণে? কয় আলহামদুলিল্লাহ। নবী বললেন মা, ও মা গো, দেখি একটু হাঁ করো গো মা। দেখলো জিহ্বাটা পর্যন্ত ফাতেমার শুকিয়ে যায়। এক বেলা দুই বেলা স্বামীর ঘরে তরকারি ভালো না হইলে তোমার মুখ বেজার। আমার নবী রহমতের থুতু দিয়া কয়, মা 3 দিন না রে, মাসের পর মাস খেয়া থাকলে ফাতেমার কোনোদিন আর জিহ্বা শুকাইতো না।
সুবহানাল্লাহ।
ফাতেমা বাবাই যে একটা মুসল্লা দিছি, 2 রাকাত নামাজ পড়। 2 রাকাত নামাজে সালামটা ফিরাইল। আমার নবী কয়, মা মুসল্লায় বইয়া থাকুক না, মা রে মা একটু সামনের জায়গাটা উঠাও। উঠাইলো আব্বা জান, কি যেন ঝুনঝুন আওয়াজ শোনা যায়, আর একটু উঠাও রে মা। এবার তাকাইয়া দেখো কি দেখা যায়। ফাতেমা কই, নবী গো আমি দেখলাম গো দু নয়নে আমি দেখি গো ঝর্ণার পানি যেমন ভাবে বইয়া যায়, আমি দেখলাম হীরা মুদ্রা ঝর্ণার গহনাগুলো, দামি দামি মুক্তা পাথরগুলো আমি ফাতেমার মুসল্লা দিয়া বইয়া যায়। আল্লাহু আকবার। আমার নবী কয়, মা হাসানের ক্ষুধার জ্বালার মায়া যদি থাকে রে, হুসাইনের ক্ষুধার জ্বালার মায়া যদি থাকে রে, তোর পেটের ক্ষুধার জ্বালার মায়া যদি থাকে, দে রে দে, হাত বাড়াইয়া দে। নূরের নবী কইলাম, যা চাইবি তা পাইবি, যা নিবি তা পাইবি। আর তোর ক্ষুধার জ্বালায় বাবার গুনাহগার উম্মতের যদি মায়া লাগে, সাইরাদের মা। সাইরা দিলেন। বাবারে প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার লগে আপনার গুনাহগার উম্মতের কি সম্পর্ক? আমার উম্মত বড় গুনাহগার রে মা। ইয়াউমা লা তামলিকু যেদিন আমার আদর সন্তান আমাকে ভুলে যাবে, আদরের স্ত্রী আমাকে দেখে পলাবে। আমার নবী বললেন, ফাতেমা, এক একটা কৌশল অবলম্বন করব, তোদেরকে ডাক দিয়া হোসাইনের পেটটার মধ্যে হাত দিয়া রহমানকে বলবো, মালিক কি লেগে হাত দিছি? আল্লাহ বলবেন, ক্ষুধার জ্বালায় ছিল, কি লাগবো? আমার হাসান হুসাইনের, আমার ফাতেমা চাইলে বলা লাগতো না রে, যদি আঙ্গুলটা উঠাইতো জাবালে রহমত পাহাড় হুসাইনের আঙ্গুলের ইশারা হীরা হইয়া পায়ে পড়তো। দিনের পর দিন না খাইছে রে নানার উম্মতের মায়া, কি দিবি রে রহমান? আল্লাহ কো কি লাগবে? আমার ফাতেমার এক এক দিনের ক্ষুধার জ্বালার বিনিময় আমার কোটি কোটি নাফরমান গুনাহগার উম্মতের জান্নাতে দেওয়া লাগবে। হাত তুলে বলে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তাহলে ভাইয়েরা খেয়াল করবেন, তাহলে কারবালার ময়দান শুধু না রে, গোটা জীবনটাই তো তোমার আমার জন্য। কথা বলে ঠিক না বেঠে? তাহলে তোমার আমার কেমনে জীবন করা লাগবে, এটাই হলো আমার মেসেজ। আমার পরামর্শ হলো জীবন চলার ক্ষেত্রে আগে মানুষ হও। বলে আমরা কি মানুষ না? হ্যাঁ মানুষ, কিন্তু মানুষের মতো করে এখন হতে পারেনি। মানুষ ঠিক আছে, কিন্তু মানুষের মতো করে হতে পারি নাই। কেন বললেন আমরা মানুষ হও? কেন বললাম? হ্যাঁ, ওই মানুষ, কিন্তু ওই মানুষ নামের লোক বাপ মারে বাদ দেয় না, আছে না নাই? মানুষ, ওই মানুষ নামের লোকগুলো চার দোকানে 100 টাকা ভাঙে, কিন্তু মসজিদের হুজুরের বেতন 4 মাস বাকি। কথা কয় না কা? ওই মানুষ, কিন্তু মানুষ নামের লোক গোপনে আপনি হাওলাত চাইলে পাইতেন না, 10% কথা কইলে মিল আছে। কথা কয় না কা? তাহলে আগে মানুষ হওয়া লাগবে। ওই মানুষের মতো মানুষ হইলে ওই মানবের সুরত দিয়া যখন পৃথিবীর মধ্যে তাকাইবি রে, রহমতের অভাব নাই, তখন তোর নামাজটা ছাড়তে খারাপ লাগবে। মানুষের সিরিয়ালে আসতে পারি নাই, এই জন্য আজান হয় আমি ঘুমাইয়া থাকি। কথা বলে ঠিক না বেঠে? মানুষের সিরিয়ালে আসতে পারি নাই মা, এই জন্য পর্দা সাইরা দেই। যদি সত্যিকার নবীর আদর্শের মানুষ হইতে পারি রে মা, তাহলে আমার জীবনে আমার দ্বারা বেপরদা হবে না। তাহলে বাইরে কালো বলেন, ধলা বলেন, ধনী বলো, গরিব বলো, সকল মানুষকে বানাইলেন কে? আমার কথাটা খেয়াল করবেন। একজন মানুষ আরেকজন মানুষকে চেহারাগত কারণে, টাকা পয়সার কারণে, রাজনৈতিক কারণে, প্রভাবের কারণে ভিন্ন খারাপ চোখে দেখার কোন সুযোগ অন্তত আমাদের ধর্মে নাই। কথা কি বুঝছেন আমার? কারণ আমি এখানে আসছি কাইজ্জা লাগানোর জন্য নয়, আমি আসছি আমার সমাজে ইতিহাস ওয়াজ আপনারা বহু শুনেন, আমরা যেন মানুষ মানুষকে একটু ভালোবাসতে পারি, আর ভালোবাসতে পারলে মামার বাড়িতে এসে সালাম দিল ভালো লাগবে। ওয়াজ করার মতো বক্তারা আছে, কথা বলে ঠিক না বেঠে? এই লোকটারে গরিব কালো বইলা হাটখোলা বাড়িতে তুমি পিসের কাতারে রাখছো, আল্লাহ চাইলে ওই লোকের বংশে আলো বানাইতে পারে কি পারে না? ওরে তোমারে কি বুঝাইতাম, কালো টাকা নাই, পয়সা নাই, মাদ্রাসা তার কাছে যায় না, ঠিক মতো কথা বলতে পারে না রে। এমন একটা যুবক যার পরনে একটা মাত্র লুঙ্গি, এই যুবকটা সবার আগে জান্নাতি। টাকার কারণে নয়, চেহারার কারণে নয়, ইশকে রাসূলুল্লাহর কারণে বেলালে হাবশী হলো প্রথম সিরিয়ালের জান্নাতি। কথা বলে ঠিক না বেঠে? তো তাহলে আল্লাহর কোরআন বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, প্রত্যেকটা মানুষকে উত্তম আকৃতি দিয়ে বানাইছেন কে? কথা বলেন কে? তাহলে এটারে কেমন দেখা যায়? পছন্দ হয় না। কোন লৌকিকতার কারণে, ব্যক্তিগত কারণে পাশের ভাবি পাশের ভাবির সাথে, পাশের ভাই পাশের ভাইয়ের সাথে দ্বন্দ্বে জড়ানো যাবে না। কোন মানুষকে হ্যাঁ প্রতিপন্ন করার সুযোগ আমার ধর্মে নাই। কথা বলে ঠিক না বেঠে? কারণ ইসলাম হলো শান্তির ধর্ম, ঠিক নিও? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, ঠিক নিও? কি খারাপ লাগছে আপনার কাছে? আমি বিভিন্ন বিষয়ে কথা বলতে পারতাম, ওয়াজ করা বহুত লোক আছে, আমি একটু ব্যক্তিগত কথা বলি যাতে মানুষগুলো একটু মানবতায় আসে, মসজিদটা পড়ে নামাজ পড়ে, এই জন্য কথা বললাম। আল্লাহ সবাইকে কবুল করে বলা আমিন। এই জন্য ভাই কেন বললা হুজুর কি বুঝাইলা? কিছু লোক আছে রাজনৈতিক কারণে, পয়সার কারণে, ক্ষমতার কারণে গরিব লোকটারে দেখতে পারে না।
রাজনৈতিক কারণে, পয়সার কারণে, ক্ষমতার কারণে দেখতে পারে না।
তার মানে মানবতায় সে আরেকজনকে হৃদয়ে আনতে পারে না, সমাজে শান্তি আসবে না।
তার মানে মানবতা সে আরেকজনকে হৃদয়ে আনতে পারে না, সমাজে আসবে না।
কথা বলো ঠিক না বেঠে? উদাহরণ কি যুবক? কেরে কেরে হে মনোযোগ নষ্ট করেন আপনারা।
মনোযোগ নষ্ট করেন আপনারা।
থাক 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 থাক, আল্লাহ কবুল করো সকল বলে আমিন। আপনাদের খারাপ লাগতেছে আসলে?
আসলে
কথাটা এই জন্য বললাম, আমি কিছু দৃশ্য দেখলাম, এই যে বললাম আগে আমাকে মানুষ হতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? ইসলামের মধ্যে চারটা তরিকা। কয়টা কয়টা তরিকা? চারজন ইমামকে আমরা মানি। বাংলাদেশে তো কিছু হুজুর আছে মাযহাব মানে না, কথা বলে ঠিক না বেঠিক? তারা এর জায়গায় খারাপ। আল্লাহ হেদায়েত দান করে বলুন আমিন। হানাফি মাযহাব, শাফি মাযহাব, তিন নাম্বার মাযহাব মালিকি মাযহাব। কথা বলো ঠিক না বেঠিক? আপনি যেই মাযহাবকে মানুন সমস্যা নাই, কিন্তু চারটা মাযহাবকে আপনার শ্রদ্ধাশীল হতে হবে। কথা বলো ঠিক না বেঠিক? তিন নাম্বার মাযহাবের মালিক ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ওনার ছোট্ট একটা জীবন থেকে আমি কথাটুকুন বলে যাই, তখন বুঝতে পারবেন আমি আমার পাশের লোকটাকে কত হ্যাঁ করে কথা বললাম, ঠিক করি নাই। আমার ইসলাম ছোট বড় সবাইকে কোমলতা শিখায়, ঠিক নিও ঠিক নিও? এই জন্য বাইরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে, যিনি কখনো জীবনে মদিনায় দীর্ঘদিন পর্যন্ত ছিলেন, মদিনার আঙ্গিনায় যেই মাত্র যাইতো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, সময় আছে একটা বিষয় শুনলে এমনি জ্বর। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সবাই মসজিদে নববীর হেরেমের জায়গায় কোরআন হাদিসের দরস দিতেন, সবাই সবার অবস্থান থেকে যাইত। ইমাম মালিক সব সময় মরুভূমির বালু থাকলেও গরম থাকলেও কিন্তু কোনোদিন জুতা পায়ে দিয়া মদিনার দিকে যায় না। আমি কোন মালিকের কথা বললাম? বুখারী মুসলিমের আগে যেই কিতাব মুয়াত্তায়ে মালিকের লেখক, আমি কোন মালিকের কথা বললাম? যার গোটা জীবনটাতে যে একটা আবদার করে গেল, আল্লাহ আমারে মানুষ বানাইলো আলহামদুলিল্লাহ, আশরাফুল মাখলুকাত বানাইলো আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ যদি মালিকের মানুষ না বানায়া আমারে মদিনার কুকুর বানায়া দিত, মালিকের জন্য আরো ভালো হইত। ছাত্ররা বললেন, মানুষ কইলেন আলহামদুলিল্লাহ, আবার কুকুর হইতে চাইলেন মদিনার কারণটা কি? কয় ছাত্ররা রে, আমার মনটা যদি খুইলা দেখাইতে পারতাম তাহলে তোদেরকে বুঝাইতাম। কয় কারণ কি? মদিনার কুকুর হইতে চাইলাম, মদিনার কুকুর হইয়া মদিনার অলিতে গলিতে ঘুরতাম রে। আর সারা পৃথিবীর থেকে যখন লোকেরা মক্কায় হজ কইরা মদিনায় যাইব, অলিতে গলিতে আমার দেখা কইব, আহারে তা মদিনার কুকুর রে। ওরে কুকুর কইল মাইনা, কিন্তু আগে মদিনার নামটা লাগাইব। এই জন্য আগে বললাম মানুষ হওয়া লাগবে। মানুষ হইতে পারলে তুমি ওয়াজটা বুঝতে পারতা কি বুঝাইতে চাইলাম। যদি কথাটা বুঝতেন তোমার কলবটা ধাক্কা দিয়ে উঠতো, আমি কি বুঝাইলো হুজুর আমাকে। যদি এই জন্য লোকেরা বললো হারে তা মদিনার কুকুর রে, তো মদিনার নামটা শুনতেই ভালো লাগতো, যে কখনো রোজার আশেপাশে জুতা পায়ে দিয়ে যাইতো না। ওই ইমাম মালিকের জীবনী থেকে কথাটা বলে যাই, তারপরে আপনি জীবন চলার তাগিদ বানাইবেন। ওনার বাবাও ছিল প্রবীণ একজন আলেম, ওনার বাবাও ছিল প্রবীণ একজন আলেম। সম্মানিত এলাকার লোক বন্ধুরি, ইমাম মালিকের বাবা টকবগে যুবক যখন ছিলেন, লোকেরা ওনার দাদার কাছে বললেন, আপনার ছেলে একজন মসজিদের খতিব, আপনার ছেলেকে বিয়ে শাদী করানোর দরকার, তবে যেহেতু একজন ভালো আলেম, দেখে শুনে একটা মেয়ে বিয়ে করাইবেন, যাতে দশজনে দেখে না এটা একটা হুজুরের বউ, ঠিক আছে। বন্ধুরে, ইমাম মালিকের দাদা বিয়ে করাইল। এবার গেলেন ভদ্রলোক আলেম, গেলেন বাসর ঘরের মধ্যে। হে যুবক, ইমাম মালিকের বাবা যেই মাত্র বাসর ঘরের চৌকিতে দাঁড়ায়া সালাম বিনিময়টা করলেন, স্ত্রী ঘন্টাটা উঠাইয়া দেখলেন কালোর কালো, এমন কালো পছন্দ হয় না। এবার ওই আলেম রাগ হইয়া গেল রে, আপনার তো কানা হেসার মধ্যে বলা হলো দেখার মতো একটা মেয়ে বিয়া করাইবেন, যাতে দশজনে দেখলে আমার একটা বুঝতে পারে ভালো বউ, আমার দেখার মতো বউ। কিন্তু আমার বাবা এটা কি করলো, আমার বাবাই তো ঠিক করলো না। লাফ দিয়া খাট থেকে নাইমা গেল, খাট থেকে নাইমা ওই আলেম এবার কানা হাসা করালো, থাকতাম না এই সমাজের ভিতরে, যে এই সমাজে আমার মনের দিলের চাহিদার পূরণ করতে পারলাম না। এবার গাটে গলা গুস করে রে বন্ধু, কালো মহিলাটা সালাম দিয়া বললেন, স্বামী স্বামী রে, আপনার দিল কা কি ফয়সালা হে, কি বলার ভাব আপনার, কয় থাকতাম না। মহিলাটা বললেন, স্বামী রে, আমি কালো হইতে পারি, কিন্তু রহমানের পছন্দের তালিকায় আমার নামটা ছিল রে। আল্লাহু আকবার।
আমি কালো হইতে পারি, কিন্তু আমারও তো বানাইছে আমার আল্লাহ। কথা বলে ঠিক না বেঠে? স্বামী রে যাইও না রে স্বামী, যাইও না। আল্লাহ চাইলে এই কালোর মধ্যে ফুলের মালা দান করতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? হে স্বামী আমার, যাইও না, তোমার সেবা করব। ও প্রাণের স্বামী রে, আমি কালো হইল আমার আল্লাহ বানাইছে। বারবার বারবার এই মহিলা আবদার করলো না, কোনোভাবেই শুনলো না, গাট্টে গোলা গোস কইরা বার হইয়া যায়। সর্বশেষ অবাগিনী লালা সল গুন্ডা দিয়ার লাভ নাই রে, রাখতে পারলাম না। এবার ডাক দিল স্বামী রে, ও স্বামী আমার, আমার একটা আরজি শুনবিনি, যে যায় তার ফিরানো যায় না, যে থাকতে চাইবে না তারে রাখতাম না, যে চলে যায় তারে ফেরানো যায় না। দিলে যদি না চাই রে জোর কইরা লাভ নাই, ঠিক না বেঠে? তবে একটাই আবেদন, কই কিসের আপনার? অন্তত আজকে রাত্রটা আমার সাথে থাইকা যাও, অন্তত আজকে রাত্রটা থাইকা যাও। কই কারণ কি? স্বামী রে, হাসরের ময়দানে আমি অবাগিনী কাঠ গোড়ায় দাঁড়ায় রে, আল্লাহ যখন আমার হিসাবের খাতাটা টান দিব, হিসাবের খাতা নামাজ পাইব, রোজা পাইব, সব পাইব। আল্লাহ যদি জিগায় রে বান্দি, স্বামীর খাদমতের খাতা যে খালি রে খালি, এ স্বামী আমার, আর তোর সেবা করতে পারি নাই, তোর সদম মুচি করতে পারি নাই, আমি কালারে এই জন্য চইলা যাইবি। আজকে রাত্র একটু থাও, আল্লাহ যদি জিগায় তোর স্বামীর খেদমতের গতি যে নাই, আমার আল্লাহর দরবারে বেইজ্জতি করিস না রে, আজকে রাত্রটা থাক রে, আজকে রাত্রটা তোমার সেবা কইরা যাতে রহমানের দুয়ারে একটু ঠাঁই পাই রে। জবান খুলে বলি আল্লাহু আকবার। তাহলে সম্মানের মালিক কে? কথা বলেন কে? ইজ্জত দেওয়ার মালিক কে? এবার পাগলার একটু মনটা গলছে, থাক থাকি না। সকালবেলা ঘুম উঠা দেখলো বিছানা খালি, হাতে গেছি শর্ট করে দেই। 30টা বছর পর, কয় বছর? যে একটা কবিতা আছে লাইতা শাবাবা ইয়াহুদা, ভাই কষ্ট হচ্ছে আপনার? শুক্রবার আমাদের খালতো ভাই সবাই বড়, সভাপতি দোয়া করবো, অসুস্থ মানুষ। 30 বছর পর এবার তো দেহটা একটু নরম হয়েছে, এবার যৌবনটায় বাটা ফেললো, দাড়িগুলো টকবক করে পেকে গেল। হঠাৎ করে স্বপ্নে দেখলো, যেই এলাকা থেকে মহিলাটাকে পালায় আইলাম, ওই এলাকার মধ্যে একটা বিশাল ধরনের মাদ্রাসা দেখা যায়। সুবহানাল্লাহ। কি যেন স্বপ্নের অবয়ব দেখা সকালবেলায় মুরব্বিটা কান্নাকাটি করলো, হাইরে ঠিক করলাম না, হাইরে ঠিক করলাম না, আমি কি করলাম? কালো বইলা একটা মহিলারে এইভাবে ফালায় আসা রে ঠিক হয় না, তুই আমার সেজদা দিয়া লাভ কি? মহিলা যদি হাসরে আমার বাইন্দা লাই রে, আমার গতি নাই, গতি নাই গো। আল্লাহু আকবার। এবার চিন্তা করলো, আরে মহিলার কথাই না বাদ দিলাম, একজন আলেম হিসাবে আমার সমাজ তো আমার থেকে কিছু পাওয়ার ছিল, সমাজকে দিলাম না, কিছু কাজে করলাম না, স্ত্রীকে বেজার করলাম, বাপ মার মুখটা বেজার করলাম, হাইরে ঠিক করলাম না। এবার নিয়ত করলো গো, না রে না, আমি বাড়িতে চইলা যাইব, আমার স্ত্রী যদি থাকে গো, স্ত্রীকে বলল পারলে ক্ষমা করিস, বাকি জীবনটা সবার সাথে কাটানো চাই। এই চিন্তা কইরাম ওই আলেম আবার গাট্টে গোলা বান্দা রওনা দিল গো। 30টা বছর পর সমাজের পরিবর্তন হয় কি হয় না? আর কথা বলা হয় কি হয় না? আগে এখান দিয়ে যাইতাম কত এঙ্গা ডেঙ্গা দেখতাম, এখন ঘর বাড়ির যাওয়া যায় না। কথা বলে ঠিক নিও? এই জন্য বাইরে শরীফের ঘরে গিয়ে কইলাম, এই জায়গা তাঙ্গমায় কত মোস্তাক কাটছে আজকে আজকে আজকে। এবার যেই মাত্র নিজের এলাকা, নিজের এলাকার শহরে আইলো, পরিবর্তনের পাশে দেখা যায় কিছু প্রবীণ আলেম ছাত্রদেরকে দেখা যায়। ছাত্রদের চেহারার দিকে তাকায়া এদের কিতাবের বহর দেখা বোঝা গেলে সর্বনাশ, এত বড় প্রভাবশালী ছাত্র এবং চেহারা তো এই দেশের মানুষের মিল নাই। তারা রে, তোদের বাড়ি কই? আমার বাড়ি হলো মিশর। কই যাও রে? আমি হলাম অমুক মাদ্রাসার ছাত্র। কিরে মাদ্রাসাটা কই রে? আপনার দেশ কোথায়? কই এটাই। কই জানেন না, আমি দীর্ঘদিন অন্য দেশের মধ্যে ছিলাম। মুরব্বী আলেম, এই দেশ ধন্য, এই মাটি ধন্য, এই দেশে আল্লাহর নবীর কোর হাদিসের জলসা বইছে, ওই যে একটা মাদ্রাসা দেখা যায়, আমরা হলাম ওই মাদ্রাসার ছাত্র। আমার বাড়ি হলো লিবিয়া, আমার বাড়ি হলো অমুক জায়গায়। আলেম স্তব্ধ হয়ে গেল, কে রে আমার সমাজে, কে রে এত বড় মাদ্রাসা দিল? ছাত্রদের কোয়ালিফিকেশন, ছাত্রদের যোগ্যতা।